আমাদের আঙ্গিনায় ছোট্ট একটা পুঁই শাকের বাগান হয়েছে, তো সেটাই আজকে তুলতে আসলাম। আসসালামু আলাইকুম, Aida's kitchen house আপনাদের স্বাগত জানাই। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম। এখানে স্ট্রবেরি গাছ ছিল, পাথরকুচি গাছ ছিল, লাগিয়েছি, আর এখানে এটা হলো ফুল গাছ। তো পুঁই শাকটা অনেকটা বড় হয়েছে, তো অনেক দিন ধরে ভাবতেছিলাম যে কাটবো কাটবো। তো আজকে ওর বাবা সময় পেয়েছে, আবার প্রতিদিন তো গাছ পানি দেওয়া, তারপর দেখাশোনা করা বা কোনো গাছ পরিষ্কার করা বা ছাঁটাই করা, এইসব কাজ ওর বাবাই সবসময় করে। তো আজকে যেহেতু সে সময় পেয়েছে আর বাসায়ও এসেছে, তো ভাবলাম যে একটু দুপুরবেলা পুঁই শাকটা একটু কেটে নিই, পরবর্তী দিন খাওয়া যাবে। তো যেই বলা সেই কাজ, গতকাল দুপুরে পুঁই শাকগুলো কেটে নিচ্ছিলাম। তো সে আগা থেকে আগে কাটা শুরু করেছে, তো এক এক করে দেখতেই পারছেন সুন্দর করে কেটে নিচ্ছিলাম। আর খুব তরতাজা ছিল, বুঝতেই পারছেন সার ছাড়া বা ফরমালিন ছাড়া নিজের বারান্দায় হয়েছে। সার ছাড়া সেটা বললে ভুল হবে, কারণ মাটিতে সার দেওয়া ছিল, সার ছাড়া তো কোনো কিছু হবেও না, এটাই স্বাভাবিক। তো দেখেন কি সুন্দর ফুল হয়েছে আর পাতাগুলো খুব সতেজ ছিল। তো এখানে আমিও একটু ছোট্ট আকারে ভিডিও করে নিচ্ছিলাম। তো যাই হোক, ভিডিওটি ভালো লেগে থাকলে একটু শেয়ার দিয়ে দিবেন। আর আজকে একটু অন্যরকম ভিডিও করেছি, আজকে আর রান্না বাড়ার ভিডিও করিনি। তো পুঁই শাক কী দিয়ে খাওয়া হবে বা কিভাবে রান্না করব অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। এই যে এক এক করে আমার হাজব্যান্ড দেখে দেখে ডাটাগুলো কেটে নিচ্ছিল পুঁই শাকের। আর ডাটাগুলো না খুব শক্ত ছিল, খুবই মজবুত হয়েছে আর খুব মোটাও হয়েছে। আমরা ভেবেছিলাম মোটা হবে না, আবার আমার বারান্দায় এরকম রোদও আসে না, এর জন্য আর কি ভেবেছিলাম। তো যাই হোক, যতটুকুই হয়েছে আলহামদুলিল্লাহ, সবাই মাশাআল্লাহ বলে যাবেন। এই তো এখন হাজব্যান্ডকে বলতেছে একটু ছাঁটাই করে দাও, বা যে পাতাগুলো শুকিয়ে গিয়েছে বা সাদা হয়ে গিয়েছে ওগুলো ফেলে দিতে, একটু পরিষ্কার করে দিলে আর কি ওরা তাড়াতাড়ি আরও বাড়তে পারবে। উনি তাই করছিল। অবশ্য সে এগুলো সবসময় করে, তো এখন আবার আমি নিজেই একটু ইনস্ট্রাকশন দিচ্ছিলাম। তো যাই হোক, অনেকটা এখনও রয়ে গিয়েছে, তারপরও আরও দুই একটা কাটতে বলতেছিলাম, তো ফাঁকে সে আবার দুই একটা কেটেছিল, সেটা দেখতেই পারবেন। আমি পুরো ভিডিওটাই নিয়েছিলাম। খুবই আনন্দ লাগতেছিল এই জিনিসটা, খুবই মানে আনন্দদায়ক ছিল। যারা গ্রামে থাকে তারা তো সবসময় এইসব কাজ করে থাকেন বা করেন, আর আমরা যারা শহরে থাকি নিজের বারান্দায় বা আঙ্গিনায় যতটুকু হয়েছে ততটুকুই আলহামদুলিল্লাহ, আর সুন্দর করে কেটে রান্না করেছি বা রান্না করব সেটাও আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।